গতকালকে নির্বাচন কমিশন কর্তৃক তফসিল ঘোষণা হওয়ার পরে জাতীয় সংসদ নির্বাচনের আচরণবিধি আচরণবিধি ঘোষিত ঘোষিত আচরণবিধির প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের সমস্ত বিলবোর্ডগুলো অপসারণ করায় নিচ্ছি। আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে আমাদের সমস্ত বিলবোর্ড, সমস্ত পোস্টার আল্লাহ চায় তো ইনশাল্লাহ আমাদের নিজস্ব কর্মী বাহিনী, নিজস্ব জনশক্তি প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে অপসারণ করে নেবে। এবং সেক্ষেত্রে আমরা আজকে বনপাড়া পৌরসভার বনপাড়ার গোল চক্কর থেকে, বাইপাস চত্বর থেকে আমরা আমাদের কাজের সূচনা করলাম এবং আশা করি আমাদের সকল ওয়ার্ডের সকল দায়িত্বশীলরা, সকল ইউনিয়ন দায়িত্বশীলগণ, পৌরসভা দায়িত্বশীলগণ আমাদের এই কার্যক্রমের সাথে একতাবদ্ধ হয়ে এবং নিয়মতান্ত্রিকভাবে ঘোষিত আচরণবিধিকে সম্মান জানিয়ে আমাদের এই দাঁড়িপাল্লার nator চারের আমি আব্দুল হাকিমের যেখানে যেখানে বিলবোর্ড আছে, পোস্টার আছে, সমস্ত কিছুকে অপসারণ করে নিবে। এই আহ্বানটুকু আমার সবার প্রতি রাখছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।